Mini tractor শোরুমে চলে এসেছি আজকে। আপনাদেরকে যেতে হবে না আর মুর্শিদাবাদে, বহরমপুরে। আমরা বর্তমানে রয়েছি নদিয়ার নিশ্চিন্তপুর মোড়, তেহট্ট। মিনা এগ্রিওয়াল, এনাদের কিন্তু মুর্শিদাবাদে বহরমপুরে দুটো মেন ব্রাঞ্চ রয়েছে। এটা একটা শাখা তৈরি করা হয়েছে, কারণ এই নদিয়ার কৃষকদের কথা মাথায় রেখে কোনো রকম যদি কোনো মেশিনের পার্টস খারাপ হয় তাদেরকে কিন্তু ছুটে যেতে হয় সেই মুর্শিদাবাদে, যাতে ওইখানে যেতে না হয়, কাছাকাছির মধ্যে, সেই জন্য কিন্তু এটা খোলা হয়েছে। চলুন মোটামুটি এইখানে দাঁড়িয়ে আজকের দিনে কোন কোন কোম্পানির মেশিনের দাম কীরকম রাখা হয়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরবো। আর সবথেকে বড় কথা, এই এক একটা মেশিন থেকে কিন্তু 6 থেকে 7 রকমের কাজ করা যায়। যারা নতুন দেখছেন তাদের জন্য এগুলো বলা, কি কি কাজ করা যায় এবং তার জন্য কি কি পার্টস প্রয়োজন, সমস্ত তথ্য কিন্তু আমরা এই ভিডিও তুলে ধরবো। আর সবথেকে বড় কথা, যারা দূর দূরান্ত থেকে দেখছেন, ধরুন উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা বা আরও বাইরে থেকে দেখছেন যারা, তারা কিন্তু বুকিং অ্যামাউন্টে বুকিং করলে আপনারা হোম ডেলিভারি পাবেন বাড়িতে। আপনার বাড়িতে এখান থেকে মেশিন যাবে, যাওয়ার পরে সেখানে আপনার বাড়িতে ফিটিং করা হবে, হয়ে আপনার জমিতে চাষ করে দেখিয়ে দেবে। এমন সুবিধাও কিন্তু এখান থেকে পাবেন আপনারা। তো চলুন কোন কোন মেশিনে কি দাম রয়েছে আমরা দেখে নিই। দাদা কেমন আছেন?
খুব ভালো আছি।
আচ্ছা, আপনার হচ্ছে মিনা এগ্রিওয়াল, এটা হচ্ছে তেহট্ট নদিয়াতে।
মিনহা এগ্রিওয়াল, নদিয়া।
আচ্ছা, অনেকে দেখে তো আপনাকে নতুন ভাববেন, এটা হচ্ছে আপনার ব্রাঞ্চ, আপনার মেন শোরুমটা কোথায় রয়েছে?
হ্যাঁ, ব্রাঞ্চ আমাদের আমতলা রয়েছে, বহরমপুর রয়েছে, নদিয়ায় একটা খুলে গেল, যে নদিয়ার কাছাকাছি মানুষ রয়েছে, এখানে সমস্ত রকম পার্টস বলেন, গাড়ি বলেন, সমস্ত কিছু এসে দেখিয়ে নিতে পারবে আর কি।
এটা ওপেনিং হয়েছে নভেম্বরের 30 তারিখে।
নভেম্বরের 30 তারিখে অফার চলছিল।
আচ্ছা, সে সময় একটা অফার চলছিল। আচ্ছা, সে অফার তো মোটামুটি এখন শেষ।
শেষ শেষ শেষ।
আজকের দিনে দাঁড়িয়ে কোন কোন মডেলে কেমন দাম রয়েছে আর তার কাজ কি, যারা নতুন রয়েছে তাদেরকে আমরা তার সাথে তুলে ধরবো। তো চলুন আমরা শুরু করি।
শুরু বলতে গেলে এটা যে দাম ছিল সেই দামই রয়েছে, এটা 30,000 টাকা দাম রয়েছে।
এটা 30,000 টাকা, মানে এটার দাম আর বাড়াননি, অফারের দামটা এখনো পর্যন্ত রয়ে গেছে।
30,000 টাকা। না না না, অফার রয়েছে।
আচ্ছা, এটা কত এসপি, কোন কোম্পানি এটা?
7.5 HP গ্যাসোলিন।
গ্যাসোলিন। আর চলুন পরবর্তী চলুন দেখি।
এটা রেটও রয়েছে।
রেডো কোম্পানি। আচ্ছা,
এটা আমরা অফারে 47-এ দিয়েছিলাম, এখন 2000 টাকা বাড়তি হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটা কথা বলুন দাদা, এই মেশিনটা দিয়ে কত রকম কাজ করা যেতে পারে?
2000।
এইটা
এটা 6-7 রকমের করতে পারবে।
যেমন
চাষ করা হবে, কাদা করা হবে, নালি করা হবে, ট্রলি বানানো হবে, এতে পাম্প সেট করে জল তোলা যাবে।
জল তোলা যাবে।
হ্যাঁ, তারপরে আলু তুলতে পারবে, আলু বড়িতে নালি করার জন্য বেড বানানো যেতে পারে, সমস্ত রকমের 8-10 রকম কাজ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে তো অবশ্যই আলাদা আলাদা পার্টস কিনতে হবে।
আলাদা আলাদা ম্যাটেরিয়াল কিনতে হবে।
কিন্তু যখন যারা প্রথম অবস্থায় কিনছে তাদেরকে এই সময় কি কি দেওয়া হয়?
তাদেরকে এই সমস্ত কিছু আমরা দিয়ে থাকছি।
হ্যাঁ,
চাষ করা 40 ব্লেডের লোটার ফল, সাইড ডিশ, গিয়ার অয়েল, ইঞ্জিন অয়েল, বাড়ি পর্যন্ত হোম ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, হুম,
মানে এক কথা গাড়িতে প্রাথমিক যা থাকে তার সঙ্গে একটাকে রেজা দিয়ে দিয়েছি, মানে দুটো করে অ্যাটাচমেন্ট থাকছে।
আচ্ছা আচ্ছা, চলুন পরবর্তী যাই আমরা। আচ্ছা,
ওটা দাম, এটা আমরা অফারে ছিল 47,000 টাকা, সেটা বেড়ে 2000 টাকা বেড়েছে।
হ্যাঁ, 2,000 টাকা বেড়েছে। আচ্ছা, চলুন দেখি।
এটা কামা কোম্পানি রয়েছে, এটা দাম যে যা ছিল ওই দামই রয়েছে 75,000 টাকা, কমেনি 75,000 টাকা।
মানে দাম একটু দু একটা মালে দাম বাড়ানো হয়েছে একটু।
সেখান থেকে 2,000, ওই 75,000 টাকা ছিল, দাম কমেছিল 4,000 টাকা, এখন আবার 2,000 টাকা অ্যাড হয়ে গেছে, 72 করে দিচ্ছে, 72।
হ্যাঁ, 72 করে দিয়েছে। আচ্ছা আসুন দেখি পরবর্তীতে আসুন।
এই যে নেপচুনের যে 8 HP যেটা দাম ছিল 50,000 টাকা, অফারে ছিল 45,000, ওই 2,000 দাম অ্যাডজাস্ট হয়ে গেছে, 47,000 টাকা হয়েছে, 47।
হ্যাঁ, 45,000 টাকা। হ্যাঁ, 47 হয়ে গেছে, আর 2,000 টাকা বেড়েছে।
হ্যাঁ, আর রয়্যাল বেঙ্গল টাইগার দাম বেশি, এ তো মানে খুবই হার্ডি মজবুত, কোনো ব্যাপার নাই।
আচ্ছা আচ্ছা,
এর পেছনে যদি দুটো তিন দিকের মানুষও চাপে তবুও কিছু করতে পারবে না, ঠিক আছে, খুব হার্ডি আছে। এ 75,000 টাকা, 75,000 টাকা।
75,000 টাকা।
কাস্টমারকে 2-1 হাজার এদিক ওদিক করা যায়। 73।
আচ্ছা চলুন দেখি পরবর্তী মডেলটা দেখি দেখি।
এটাও 8 HP রয়েছে, 8 HP রয়েছে।
8 HP। আচ্ছা,
এটার দাম আছে 45,000 টাকা, 45 টাকা, 45,000 টাকা।
45,000 টাকা। আচ্ছা দাদা একটা কথা বলি, আপনার যারা নদিয়াতে আছে তারা তো ডাইরেক্ট এখানে শোরুমে চলে আসছে, আমার ঠিকানা।
হ্যাঁ, ওরাও এসে এক কথা মালগালা এসে চোখে নিজে সচক্ষ দেখে নিতে পারছে, এ হচ্ছে পার্থক্য, তাছাড়া কিছু না।
আচ্ছা আচ্ছা, এবার একটা কথা, যারা একটু দূর দূরান্ত থেকে দেখছে চাইছে হোম ডেলিভারি নিতে, হোম ডেলিভারি কি ব্যবস্থা রয়েছে?
আচ্ছা, যে দূর দূরান্ত আমাদের তো দুটো শোরুম আরো রয়েছে, তাদের কাছাকাছি ট্রেনের বল কোনটা কাছে হচ্ছে কোনটা ইয়ে হচ্ছে, তাদেরকে যারা একদম দূর থেকে আসে হয়তো 500 কিলোমিটার, 350, 400 কিলোমিটার, তাদের জন্য থাকার ব্যবস্থা রয়েছে আমাদের।
না, থাকার ব্যবস্থা তো আছে, আমি বলতে চাইছি যারা একটু দূর থেকে চাইছে হোম ডেলিভারি নিতে, তাদের ক্ষেত্রে কি হোম ডেলিভারি কি প্রসেস রয়েছে?
ও আমাদের ওই সব ট্রান্সপোর্টে মাল যায় না, আমাদের নিজস্ব কোম্পানিতে মাল যাবে, গাড়িতে মাল যাবে, যেই অপারেটর যাবে সাথে 500 কিলোমিটার হোক 600 কিলোমিটার হোক, আমরা নিজের ট্রান্সপোর্টে আমাদের গাড়িতে মাল যেই চাষ করে পার্টিকে দেখিয়ে দিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা,
আমি ট্রান্সপোর্টে মাল পাঠিয়ে দিলাম, পার্টি বুঝতে পারলো না, আমাকে ফোন করে জ্বালাবে যে দাদা হচ্ছে না, ইয়া হচ্ছে না, দরকার কি, আমাদের লোক যাবে, সঙ্গে লোক যাবে।
আচ্ছা, বুকিং এমন কত আছে?
বুকের দাম 4,000 টাকা, 4,000।
4,000 টাকা। আর চলুন দেখি পরবর্তী মডেল দেখি আমরা।
এটা এই তো কামা পেট্রোল রয়েছে, এটা অফারে ছিল 46,000 টাকা, দাম কমে এসেছিল 44,000 টাকা, 42,000 টাকা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কোন কোম্পানি?
এটা কামা, কামা।
কামা। আচ্ছা আসুন দেখি, দেখান।
এইটা যে অফার ছিল সেটা তো রাখতেই হবে।
হ্যাঁ
30-এ বেচছিলাম, 25-এ পেয়ে যাবে, 25,000-এ পেয়ে যাবে।
হ্যাঁ, পরিষেবা মানে এটার দাম বাড়াননি, এটা একই রয়ে গেছে।
না, হ্যাঁ
তারপরে অফার যারা নিয়েছে নিয়েছে, এখন কিন্তু অফার ছাড়া মোটামুটি দু একটা মালের দাম একটু বেড়েছে, বাদ বাকি একই রয়ে গেছে।
নিয়েছে নিয়েছে একটু, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা চলুন দেখি পরবর্তী মডেল।
এটা আমাদের নেপচুন 78,000 টাকা দাম, 78,000 টাকা।
78,000 টাকা। আচ্ছা
এটা 2-3 হাজার টাকা ডিসকাউন্ট না করলে পার্টিরা নেবে না। কেউ আসুক, এসে দেখে যাক, পছন্দ হলে আরো কিছু ডিসকাউন্ট করে দেবো। এ মালটা বলি না, প্রত্যেকটা মালই করে দেবো।
আচ্ছা একটা কথা বলি দাদা, ধরুন কারোর বাড়ির পাশে একটা জমি রয়েছে, সে চাইছে একটা mini tractor কিনে নিয়ে গিয়ে চাষ করে ইনকাম করতে, সেক্ষেত্রে তার কোন মেশিন নেওয়া উচিত?
এবারে আমি বলি একটা কথা, কেউ যদি বলে যে আমি দিনে 4,000 5,000 ইনকাম করব, তাহলে তাকে বলবো যে ডিজেল ইঞ্জিনের মধ্যে যেতে।
আচ্ছা
আর কেউ যদি বলে যে আমি 2 বিঘা 3 বিঘা চাষ করবো, তাহলে পেট্রোল ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমি একদম কৃষক বন্ধুদেরকে সবসময় সঠিক নিয়মটা বলে দেবো, যাতে কোনটা লাভবান হবে, কোনটায় জিতবে, কোনটা কি হবে বলে দেবো।
হ্যাঁ সেটাই উচিত, কারণ মেশিন তো বিভিন্ন দামের রয়েছে, মানুষকে সেটা যদি ভালোভাবে বুঝিয়ে দেওয়া যায় তাহলে তার মতো সে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, 100 100 বুঝিয়ে দেন, নিতে পারবে।
আচ্ছা দাদা, আমরা বর্তমানে কোন জায়গায় রয়েছি? এই শোরুমটার ঠিকানা?
আমরা নদিয়া তেহট্ট নিশ্চিন্তপুরে রয়েছি, নিশ্চিন্তপুরে।
নিশ্চিন্তপুর মোড়ে। আচ্ছা, যারা এই শোরুমে আসতে চাইছে তারা কিভাবে আসবে?
আমাদেরকে এসে হয়তো দেখা যাচ্ছে সাপোজ দেখা যাচ্ছে কৃষ্ণনগর থেকে আসছে, আমার এই তেহট্ট নামলো, নেমে ফোন করলো, আমাদের লোক যাবে যে রিসিভ করে নেবে।
হুম, আচ্ছা,
হয়তো দেখা যাচ্ছে ধুবুলিয়া থেকে এসছে ট্রেনের মাধ্যমে পলাশিতে নামলো, পলাশি থেকে আমাদের লোক যাবে যে নিয়ে চলে আসবে।
হুম, আচ্ছা, পড়শি থেকে নিয়ে আসবে।
হ্যাঁ, ওলে টেনশন না, আমাদের গাড়ি আছে যে নিয়ে চলে।
বাহ, তাহলে এটা কিন্তু একটা ভালো খুব সুবিধা রয়েছে।
হ্যাঁ, পরিষেবা ব্যাপার আছে।
মানে আপনারা জাস্ট প্ল্যাটফর্ম তো সবাই চিনতে পারবে কম বেশি, প্ল্যাটফর্মে আসবেন,
হ্যাঁ হ্যাঁ, প্ল্যাটফর্মে আসবে, কেউ হয়তো কৃষ্ণনগরে নামবে, সব জায়গায় যাতায়াতের পরিষেবা রয়েছে।
বাস স্ট্যান্ডে আসলো।
আর মেন কথা বলি যে সবসময় নাম্বার দিয়ে রয়েছে, নাম্বারে ফোন করুন, নাম্বারে ফোন করে জানুন কে কোথা থেকে আসছেন, কিভাবে আসছেন, কিভাবে নিয়ে আসবে তাকে, কিভাবে গাইড করবে, কিভাবে রিসিভ করবে, সে আমাদের লোক বলে দেবে।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা দাদা, লাস্ট একটা কথা বলবো আপনাকে। আমরা এই মেশিন নিলে তো মেশিন খারাপ হতেই পারে, সেক্ষেত্রে তখন কি করবে?
হ্যাঁ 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 হ্যাঁ, দেখো মেশিন খারাপ হবে, মানুষ খারাপ হবে, মানুষ শরীর খারাপ হয়, সবকিছু বলে টেনশন।
অবশ্যই হবে হবে, হ্যাঁ
যে জিনিসের ইয়ে আছে, সৃষ্টি আছে, তার ধ্বংস আছে, সমস্ত ব্যাপার খারাপ হবে না হওয়ার কেউ নেই।
অবশ্যই। না খারাপ হলে তার মানে ওয়ারেন্টি কি আছে?
ওয়ারেন্টি 1 বছরের মধ্যে 3টে সার্ভিসিং ফ্রি আছে, 3টে ফ্রি।
তিনটে, মানে এক বছরের মধ্যে তিনবার খারাপ হলে সেটা ফ্রিতে সার্ভিসিং হচ্ছে।
হ্যাঁ, আর এই জন্য নদিয়াতে খোলার কারণ হলো যে ওরা যাতে মানে এখানে নিয়ে এসে মেশিনটা সার্ভিস করে নিয়ে যায়, তাহলে 6টা করে সার্ভিস করে দেবো।
হুম, এখানে বাহ, একটা খুব ভালো কথা বলেন কিন্তু।
হ্যাঁ, ওরা নিয়ে যদি নিয়ে আসে, আমি অনলাইনে সব বলে দেবো, আমি একদম ক্যামেরার কি বলবো একদম সামনে বলে দেবো, যদি কেউ যদি নিয়ে আসে মনে করে তাহলে 6টা সার্ভিসিং ফ্রি করে, 3টে নিয়ে আসে তাহলে 6টা, হ্যাঁ 6টা সার্ভিস একদম।
আচ্ছা, মানে এতদিন ছিল তিনটে সার্ভিস, আর যদি এখানে নিয়ে আসে এই ব্রাঞ্চে, খালি এই ব্রাঞ্চে নিয়ে আসলে ছটা। বাহ,
এটা একটা সুযোগ সুবিধা রয়েছে ভালো।
তাহলে বন্ধুরা যারা চাইছিলেন যে কিনবো কিনবো করে ভাবছিলেন, তারা দেরি না করে কিন্তু আজই চলে আসুন মিনা এগ্রিওয়াল, নিশ্চিন্তপুর, তেহট্ট, নদিয়াতে।